আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। একদম পাইকারি দামে আপনারা এখানে বাচ্চাদের ড্রেসগুলো পেয়ে যাবেন, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার। সো এখানে প্রত্যেকটা ড্রেসের হিউজ স্টক আছে। যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। তো এখানে প্রচুর কালেকশন আছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এক এক করে দেখাচ্ছি। প্রথমে কোনটা দেখাবো?
প্রথমে এটা তিনটা কালার, তিনটা টাইপের।
আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি। আজকে একটু বারবি টাইপের ড্রেস দেখাবো বেশি, হ্যাঁ বারবি টাইপের এবং উইন্টারে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
উইন্টারে, শীতের মধ্যে পার্টিতে প্রোগ্রাম করার জন্য।
তো আর সামনে রোজার ঈদও আসছে, যারা পাইকারিতে নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আহ এখানে বিজনেসের কালেকশনগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন। এটা বডিতে মিরর ওয়ার্ক করা আছে, কোমরে আর কি বেল্টাতে, আর ঘেরটা অনেক বেশি ফ্লাপি হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। ভিতরে ইনার থাকবে, তাই না? ইনার can can সব সেটিং আছে।
কালার হবে তিনটা।
কালার তিনটা, পিচ কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার।
আর আজকে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা না? এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার দাম মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এত সুন্দর ড্রেসটা পাঁচশো টাকায়, যেটার কোমর এরকম সুন্দর কাটচুপি ওয়ার্ক করা আছে। দামটা কি পাঁচশো টাকা।
একই মাত্র পাঁচশো টাকা, পাঁচ থেকে বারো বছর
আরেকটা আরেকটা কালার রয়েছে ইয়েলো কালার, এটা পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের, দামটা পড়বে একই মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে বারবি, হ্যাঁ আজকে সবগুলো বারবির মধ্যেই আছে। এটা একটা ড্রেস আছে দেখুন, এটা কিন্তু এই পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা, সাইডে কাজ, বডিতে কাজ, হাতা ভিতরে দেওয়া আছে না?
এই যে হাতাটা সাইজ, এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত, মানে আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল। আচ্ছা, আর একটু বড় হলে তো আমি নিয়ে নিতে পারতাম চলে চলে।
কালার হবে তিন দুইটা,
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকায় এই ড্রেস ফিয়ার্স, কারণ এগুলো কিন্তু মিনিমাম পনেরোশো ষোলোশো করে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা খুব সুন্দর একটা বারবি অফার।
সবাই বলে যে পার্টি ড্রেসের উপরে অফার দেয় না, এই জন্য পার্টি ড্রেসের উপরে
আচ্ছা, পার্টি ড্রেসের উপরে অফার চাচ্ছিলেন, তো ভাইরা পার্টি ড্রেসের উপর অফার নিয়ে আসছে। এটা বারবি ড্রেসে অফার আমি বলবো। তো এটার প্রাইস কত?
মাত্র পাঁচশো টাকা।
কত থেকে? এটা পাঁচশো। কত থেকে কত বাচ্চাদের?
হ্যাঁ, পাঁচ থেকে বারো তেরো বছর
পাঁচ থেকে বারো তেরো বছর বাচ্চাদের ভিউয়ার্স, এইটা পাঁচশো টাকা।
পুরো ড্রেসই কাজ করা,
মানে চিন্তা করতে পারছেন, বারো বছর পর্যন্ত পাবেন পাঁচশো টাকায়, ঠিক আছে? আনবিলিভেবল অফার লাগিয়েছে ভাইরা। আপনারা অফার চাচ্ছেন, ভাইরা অফার দিয়ে দিছে। সো এটা খুব সুন্দর আরেকটা ডিজাইন আছে, এটা পুরোটাই ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করা, এবং এগুলো কিন্তু থ্রি ডি সিকোয়েন্সও আছে। কোমরে এরকম একটা পার্লের বেল্ট আছে, বডিটা খুব সুন্দর এবং ব্যাক সাইডেও সেম
পুরো ড্রেসিং সিকোয়েন্স প্লাস এই গ্লিটার দিয়ে বাটারফ্লাই করা,
করা আছে। এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে একদম লাইট মিষ্টি কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা, ছয় থেকে বারো বছর।
পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, ছয় থেকে বারো বছর। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা pink Barbie.
এইটা
Okay, pink Barbie এবং মানে একদম বারবি বারবি, একদম পারফেক্ট বারবি। এটা এটা খুবই সুন্দর, কোমর এরকম কাজ করা, হাতায় কাজ করা, ডিজাইনটা খুবই সুন্দর ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর, মাত্র আটশো টাকা।
দাম কত পড়ছে এটা? অনলি এইট হান্ড্রেড টাকা এই সুন্দর কালেকশনটা, এইটা এইট হান্ড্রেড টাকা।
জি জি, তিন থেকে আট বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? প্রত্যেকটার ভিতরে ইনার can can থাকবে, ডাবল এর ইনারও আছে।
can can তো আছে, প্রত্যেকটাতেই আছে, একই, মাত্র আটশো টাকা।
প্রাইসটা একই আটশো টাকা। দেন এটা একটা ড্রেস আছে, এটাও হচ্ছে ফেন্সি বারবি। ওকে, শাইনিংটা দেখলে ওকে।
এটা গ্লিটার দিয়ে ডিজাইন করা,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কত থেকে?
এটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা অনলি আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা একটু ওয়েস্টার্ন টাইপের পার্টি ড্রেস, কারণ গাউনের মধ্যে একটু ওয়েস্টার্ন লুক। এটা প্রিন্টার আর এক কালার কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। স্লিভসটা খুব সুন্দর।
হাতার ডিজাইনটা দেখ, মাত্র আটশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? আটশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর, কালার হবে দুইটা
ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের। কালার দুইটা, একটা রেড কালার, একটা মিষ্টি কালার। ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন। দামটা কি?
একই, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, ঘেরটাও বেশি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আট থেকে নিয়ে টিনেজার, চল্লিশ বডি, দাম মাত্র আটশো টাকা।
টিনেজার। দাম পড়ছে আটশো টাকা। ওকে, আট থেকে হাতা দেওয়া আছে, আট থেকে নিয়ে তিন ইঞ্চ পর্যন্ত সাইজ, ঠিক আছে।
সাথে এই যে এক্সট্রা হাতা দেওয়া আছে,
নেক্সট এটা একটা আছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, ঘেরটাও বেশি, বডিতে কাজ করা।
অনেক ঘের, অনেক,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটাও সেম প্রাইস আটশো টাকা।
এটা এটার সাইজটা হচ্ছে দশ থেকে নিয়ে টিনেজ,
দশ থেকে নিয়ে টিন এজ আটশো টাকা প্রাইস পড়ছে।
আটশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা শেডের মধ্যে গাউন হবে, যেটা রেড আর গোল্ডেন কম্বিনেশনে আছে এবং বডিতে খুব সুন্দর করে কাজ করা। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ ছয় থেকে নিয়ে বারো তেরো বছর, মাত্র আটশো টাকা।
দাম কত পড়ছে? আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে। এটা খুব সুন্দর দুইটা কালার হবে। পিঙ্ক কালারটা বডিতে পার্ল দিয়ে কাটচুপির কাজ করা হবে, দেখতে পাচ্ছেন। এই যে এটার কালার হবে দুইটা, এটা পিঙ্ক কালার, পেস্ট কালার।
আরেকটা হবে পেস্ট কালার।
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত আট থেকে নিয়ে টিনেজার, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবল,
সাত আট থেকে নিয়ে টিনেজ আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আবার সাইড দিয়ে একটা ওড়নার মতো দেওয়া আছে, হ্যাঁ
আচ্ছা, ব্যাক সাইড আর কি ওনার মতো একটা সেটিং করা আছে, কোমরে বেল্ট আছে কিন্তু, ঠিক আছে।
ওড়নার মতো ফিটিং করা, কোমরে বেল্ট আছে,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার চলে আসছে। ডিপ, আগে লাইট কালার ছিল, এখন ডিপ কালার আসছে, একটু ডিফারেন্ট।
ডিপ কালার চলে আসছে, সাথে ইয়েলোটাও আসছে।
ইয়েলোটাও আসছে, এটা একটু ডিফারেন্ট টাইপের। এটা আসলে এই ড্রেসটা কিন্তু আলটিমেটলি পরলে লুকটা বোঝা যাবে। এখন যতটা সুন্দর লাগছে পরলে তার চেয়ে বেশি ভালো লাগবে। এখানে কাজ করা, বডিতে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দাম কত এটা? আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইসটা পড়ছে এটা আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আর একটা ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত
এটা একটা আছে ওয়াইন কালার, প্রাইসটা কি?
একই, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, প্রচুর হিট একটা ড্রেস। ঘেরটা অনেক বেশি, ঠিক আছে। একটু সোভার লুকের বারবি, গর্জিয়াস একটা ডিজাইন দেখুন, অনেক বেশি সুন্দর। বডিতে এরকম কাজ, আর হাতাটা থাকছে এটা, হাতায় লেস ওয়ার্ক আছে, গলাটা খুব সুন্দর ডিজাইন করা, নেকলেস পরতে হবে না, এটা পরলে হয়ে যাবে। ভাই এটার প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, কত থেকে কত বাচ্চাদের?
আর এটার সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে টিনেজার।
সাত থেকে নিয়ে টিনেজার। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।